হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা A C I smart impact drill সম্পর্কে জানব। A C I smart impact drill সাধারণত দুইটা সিরিজের মার্কেট বাজারজাত করে থাকে। একটি হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং আরেকটি হলো আটশো পঞ্চাশ ওয়াটের। ইম্প্যাক্ট ড্রিলের সুবিধা হলো ইম্প্যাক্ট ড্রিলের মাধ্যমে আপনি রোটেশন এবং ইম্প্যাক্টের দুইটা ফোর্সের মাধ্যমে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার যেখানে ইম্প্যাক্টের ফোর্সের মাধ্যমে কাজের প্রয়োজন সেখানে ড্রিল মেশিন ইউজ করতে পারবেন, যেখানে রোটেশনের মাধ্যমে কাজের প্রয়োজন সেখানে আপনি ড্রিল মেশিন ইউজ করতে পারবেন। ইম্প্যাক্ট এবং রোটেশনটা কি, এটা আসলে আমাদের সবার জানা দরকার। ইম্প্যাক্ট হলো যে জায়গায় আপনার ধাক্কা দিয়ে অর্থাৎ চাপ দিয়ে যে জায়গায় কাজ করার দরকার হয় সেই জায়গায় ইম্প্যাক্ট ড্রিল, ইম্প্যাক্ট ফোর্সের মাধ্যমে করা হয়, সেটা হলো ইম্প্যাক্ট ড্রিল মেশিন। আর যে জায়গায় রোটেশন শুধু ঘুরে ঘুরে ড্রিল করার প্রয়োজন হয় সেই জায়গায় যে কাজগুলো হয় সেটা হলো রোটেশনের মাধ্যমে। তো আমরা সাধারণত পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং আটশো পঞ্চাশ ওয়াটের ড্রিল মেশিন নিয়ে এসিআই স্মার্ট বাজারজাত করে আসছে। তো এসিআই স্মার্ট ইম্প্যাক্ট ড্রিল আসলে কোন জায়গায় বা কোন ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়? এসিআই স্মার্ট ইম্প্যাক্ট ড্রিল বিভিন্ন ধরনের উড, আয়রন, স্টিল এবং ব্রিক্স এর ওয়াল বিভিন্ন ক্ষেত্রে এই মেশিন ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিনে ওয়াটের নিশ্চয়তা পাবেন, যেটা অ্যাকুরেট ওয়াট, অর্থাৎ আমাদের পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং আটশো পঞ্চাশ ওয়াট আমাদের ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। এই মেশিনে ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশনের সুবিধা থাকে মেশিন সহজে গরম হয় না। এই মেশিনে ড্রিল করার জন্য পরিমাপ করার জন্য স্কেল দেওয়া আছে, অর্থাৎ আপনার যে পরিমাণ প্রয়োজন ড্রিল করার ঠিক সেই পরিমাণ মেজার করে আপনি ড্রিল করতে পারবেন। এই মেশিনে পর্যাপ্ত পরিমাণ কেবলের সংযোগ থাকায় মেশিনটি সহজে বৈদ্যুতিক লাইন দিয়ে কাজ করার সুবিধা আপনি অর্জন করতে পারবেন। এই মেশিনের চাকটা তেরো এম এম, অর্থাৎ আপনার ওয়ান এম এম থেকে শুরু করে আপনি তেরো এম এম পর্যন্ত ড্রিল বিট এই মেশিনে ইউজ করতে পারবেন। এই মেশিনের ট্রিগার সুইচ থাকায় সহজে সুইচ আপনি অন অফ করে কাজ করতে পারবেন। এই মেশিনটির অফ সুইচ অন অফ করার জন্য আপনার লক বাটন আছে, অর্থাৎ সুইচকে আপনি কন্টিনিউ করার জন্য লক বাটন পুশ ধরে পুশ করে আপনি এটাকে কন্টিনিউ করে যেতে পারবেন। এখন আমরা ইম্প্যাক্ট ড্রিলের বিভিন্ন মেজর মেজর পার্ট সম্পর্কে জানবো, অর্থাৎ একটা ইম্প্যাক্ট ড্রিলে কি কি বৈশিষ্ট্য, কি কি মেজর পার্ট থাকে সেগুলো সম্পর্কে আমরা জানবো। একটা ইম্প্যাক্ট ড্রিলে আপনার মেইনলি গিয়ার বা আপনার পিনিয়ন বলা হয় সেটা থাকে। একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিনে আর্মেচার, আর্মেচারের সাথে ফিল্ড কয়েল সংযুক্ত থাকে, যেটা আমাদের আর্মেচারটা স্টিলের তৈরি এবং ফিল্ড কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি। পিস্তল গ্রিপটা আপনার গ্রিপটা পিস্তল যেটা সহজে আপনার ধরার সুবিধা হয়। এটার ইনসুলেটেড ট্রিগার সুইচ থাকে। এটার কর্ড স্ট্রেইন রিভার, অর্থাৎ কর্ডটা আপনার দুই মিটার, এটা ইলেকট্রিক কর্ড, সহজে এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটার মোটর কুলিং ফ্যান থাকে, যেটার ফলে মেশিন সহজে গরম হয় না। এটার গার্ড কি চাক, অর্থাৎ এটা যে চাকটা থাকে এই চাকটা তেরো এম এম পর্যন্ত, যেটা ওয়ান এম এম থেকে তেরো এম এম পর্যন্ত সকল ড্রিল বিট এই চাকে ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রোডাক্ট নলেজ গেইন করার জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে।
জীবন হোক সহজ ও স্মার্ট।